আবারও কিন্তু চালু হয়ে গেল কি ডিসকাউন্টের অফার। বুধবারে কিন্তু সারা দিন ব্যাপী, হ্যাঁ চিরচেনা যে অফারটা, পঞ্চাশ টাকায় একশো টাকার একশো পঞ্চাশ টাকার কালেকশন নিয়ে রেডি রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজ।
আপনাদের সেই চিরচেনা
তবে একটু সকাল সকাল আসতে হবে। একশো টাকার ওড়না রয়েছে, তারপর হচ্ছে একশো পঞ্চাশ টাকার কামিজ রয়েছে। তো এক এক করে দেখানো শুরু করে দেই রমণীদের রং পছন্দের কিছু কালেকশন। মাত্র একশো টাকা করে ওড়নাগুলি, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ওড়না থাকবে মাত্র একশো টাকা করে। তারপরে একের পর এক ডিজাইনগুলি থাকবে, কালারগুলি থাকবে, কম্বিনেশনগুলিও থাকবে, মাত্র একশো টাকা মাশাআল্লাহ। এত সুন্দর হচ্ছে ওড়নাগুলি। এগুলো হচ্ছে গঙ্গা বুটিক্সের যে ওড়নাগুলি রয়েছে মাশাআল্লাহ, এই ওড়নাগুলি একশো টাকা করে দিচ্ছি। এগুলি একেবারে ফ্রেশ প্রোডাক্ট। তবে যেহেতু এখন কুরিয়ার বন্ধ হয়ে যাচ্ছে বা হোম ডেলিভারিও বন্ধ হয়ে যাচ্ছে, বাট আপনারা কিন্তু শপে এসে নিতে হবে। শপে আসলেই কিন্তু রমণীদের রং পছন্দের কিছু কালেকশন পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে ওয়ান পিস। মানে হচ্ছে এগুলো জমজম ফাইন কটন, তারপর হচ্ছে প্যাটেলের, তারপর এই কালারটা সুন্দর হবে, কালার কম্বিনেশনটা এটাও পাবেন কাজ করা, যেহেতু ইটালিয়ান ক্রাইপ সিল্কের ওড়নাটা থাকবে মাত্র একশো টাকা, অনলি ফর একশো টাকা। একটু সুন্দর অর্গেন্ডি বুটিক্সের যে ওড়নাটা রয়েছে এটাও সেম প্রাইজের মধ্যে, যেটা জমজমের ওড়নাগুলি।
অর্গেন্ডি অর্গেন্ডি বুটিক্স
তো আপুরা একটু নামাজ পড়ার জন্য দুইটা ওড়না তিনটা ওড়না কম বেশি সবারই লাগে। এছাড়া অনেক আপুরা আমাদের থেকে নিয়ে জমজমের যে ওড়নাটা রয়েছে মাত্র একশো টাকা করে, জমজমের ওড়না মাত্র একশো টাকা করে। শপে আসবেন, শপে আসলে মন ভরে প্রোডাক্ট পাবেন। আগে পরে যারা নিয়েছেন দেড়শো টাকা দুইশো টাকা, তারা কিন্তু কোনো কিছু বলা যাবে না। এখন এগুলি আমরা একশো টাকা করে দিচ্ছি, শুধুমাত্র একশো টাকা করেই হবে, হোলসেল প্রাইস হবে না, কোনো দামাদামি হবে না মাশাআল্লাহ।
এগুলো কোনো
এটাও সেম প্রাইসের মধ্যে। করার মধ্যে চাচ্ছেন যে দুই পাশে কাটওয়ার্কের কাজ করা থাকবে, এগুলি থাকবে হচ্ছে অনলি ফর একশত পঞ্চাশ। কারণ এগুলি হচ্ছে ষোলোশো সতেরোশো টাকা দামের ড্রেসের ওড়নাগুলি, কাজ করা ওড়না মাত্র একশত পঞ্চাশ টাকার মধ্যে, অনলি ফর একশত পঞ্চাশ মাশাআল্লাহ। এগুলোও কাজ করা হচ্ছে বুটিক্সের ওড়না, সম্পূর্ণ অর্গেন্ডি বুটিক্সের ওড়নাগুলি থাকবে, এটাও সেম প্রাইসের মধ্যে। অর্গেন্ডি বুটিক্সের ওড়নাটা থাকবে মাশাআল্লাহ, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা হবে। হচ্ছে অর্গেন্ডি বুটিক্সের ওড়নাটা চলে আসবে, এটাও সেম প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকার মধ্যে। যশোর হাতের কাজের ওড়নাগুলি চাচ্ছেন, চারপাশে কুশি কাটা কাজ করা, তারপর হচ্ছে ডলার ওয়ার্কের মধ্যে, তাদের জন্য এগুলি থাকবে একশত পঞ্চাশ টাকার মধ্যে, অনলি ফর একশত পঞ্চাশ, একশত পঞ্চাশ টাকার মধ্যে, মাত্র একশত পঞ্চাশ মাশাআল্লাহ। কুশি কাটা কাজ করা হবে, সম্পূর্ণরূপে ডিফারেন্ট। আর ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, কত সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা। অর্গেন্ডি বুটিক্সের যে কামিজগুলি রয়েছে হাতার কাপড় আলাদা, এগুলি থাকবে মাত্র পঞ্চাশ টাকায় কামিজ দিয়েছি আলহামদুলিল্লাহ। যারা ইউটিউবে আমাদের দেখতেছেন সরাসরি শপে এসে ভিজিট করতে হবে। অনেক কামিজ রয়েছে। অর্গেন্ডি বুটিক্সের কামিজ মাত্র মাত্র একশত পঞ্চাশ, হচ্ছে একশত পঞ্চাশ টাকার মধ্যে কামিজ মাশাআল্লাহ। হচ্ছে
একটু ওয়েট করতে।
বুটিক্সের যে কামিজটা রয়েছে মাত্র একশত পঞ্চাশ টাকার মধ্যে, জমজমের কামিজ মাত্র একশত পঞ্চাশ মাশাআল্লাহ মাশাআল্লাহ। গঙ্গা বুটিক্সের কামিজটা চলে আসবে, এটা একশত পঞ্চাশ টাকার মধ্যে। কিন্তু হচ্ছে জমজমের যে কামিজটা রয়েছে মাত্র একশত পঞ্চাশ টাকার মধ্যে। হচ্ছে গঙ্গা বুটিক্সের যে কামিজটা রয়েছে রেড কালার, এটাও কিন্তু হচ্ছে কাজ করা আছে, এটাও কিন্তু হচ্ছে একশত পঞ্চাশ টাকার মধ্যে।
বুটিক্সের হচ্ছে কামিজ, তো এটা হচ্ছে দুইশত পঞ্চাশ টাকার মধ্যে, বাট এটা কিন্তু হচ্ছে এখানে কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজ করা রয়েছে। ফাইনালি এটা কিন্তু হচ্ছে পারফেক্ট হবে, মাত্র দুইশো পঞ্চাশ। কিন্তু হচ্ছে আপনার কালারটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর হচ্ছে কালারটা ব্লু কালারের মধ্যে, বা টরে কালার, এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালাম।